একটা রাজ পাওয়ারের লোকও দরকার, এটা মাথায় রাখবেন। শুধু এই মসজিদের কথা বলছি না, টোটাল মসজিদের কথা বলছি। আজকে আমাদের লোক কই? আজকে বলুন কই? আজকে যে ওয়াকাফ চলে যাচ্ছে, তার মানে মসজিদ যাচ্ছে, কবরস্থান যাচ্ছে, ঈদগাহ যাচ্ছে, মাদ্রাসা যাচ্ছে, আমাদের কই লোক বলুন? এই তো আমরা রয়েছি। আরে চাইছে তো কেন্দ্র সরকার, আপনারা রাস্তায় নামেন, মাথায় টুপি দিয়ে নরের তকবীর আল্লাহ আকবারটা করেন, ওরা চাইছে।
সমাজকে পরিচালনা করবেন। আর আপনারা আজকে কি করছেন বলুন? খারাপ নেবেন? কি করছেন? এর পিছনে ঘুরছেন, ওর পিছনে ঘুরছেন, এই বেঈমানের ন্যাজ ধরে, ওই মুনাফেকের ন্যাজ ধরে, এর দালালি করে, ওর থেকে 500 টাকা, ওর থেকে 1000 টাকা ভিক্ষা নিয়ে জীবনযাপন করছেন। এটার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। আমরা তো সর্বধর্মের গরিবের দুঃখ মিটাবার জন্য এসেছি দুনিয়ায়, এটা আমাদের ডিউটি। আমরা আমাদের ডিউটি করিনি বলেই আল্লাহ আজকে আমাদের ঘরে জালিমদের হাতে বেউজ্জুতি করে মেরে দিচ্ছে। আসুন, নিজের ডিউটিতে ফিরে আসুন, নিজের ডিউটিতে ফিরে আসুন। এখানে উলামারা আছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাও।